আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে চলে এলাম খুবই মজাদার একটি রেসিপি নিয়ে। আমি আজকে রান্না করেছি কলা গাছের তোর। এই কলা গাছের তোর রান্না করা একদম সহজ, খেতেও অনেক মজাদার এবং সুস্বাদু। এই তোরটা আমি অনেক কিছু দিয়ে মিক্স করে রান্না করেছি। আমি এখানে প্রথমে নিয়েছি কলা গাছের তোর। এগুলো আমি ছোট ছোট করে কুচি কুচি করে কেটে নেব। এই কলা গাছের তোর এগুলো একদম নরম। কলা গাছের তোরটা আমি কেটে কুচি কুচি করে নিয়েছি। সাথে নিয়েছি আলু কুচি করে কেটে, গাজর কুচি করে কেটে, টমেটো কুচি করে কেটে এবং বরবটি কুচি করে কেটে। আর সাথে দিয়েছি মসুরের ডাল। মসুরের ডালটা কিছুক্ষণ ভিজিয়ে রেখে তারপর সবগুলো উপকরণ একসঙ্গে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কেলার গাছের তোর এভাবে মিক্স করে রান্না করলে অনেক মজাদার হয়। চলুন দেখা যাক রান্নাটা আমি কিভাবে করেছি। একদম খুব অল্প সময়ে রান্নাটা করা যায়। আমি চুলায় প্রথমে বসিয়ে দিলাম একটি কড়াই। এর মধ্যে আমি পরিমাণ মতো রান্না করা সয়াবিন তেল দিয়ে দিলাম। তেল একটু গরম হয়ে আসলে এর মধ্যে আমি 3-4টা রসুন তেতলা করে দিয়ে দিলাম। রসুনটা একটু লাল লাল হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি এবং কিছু কাঁচামরিচ কুচি, হাফ চামচ হলুদ দিয়ে এগুলো ভালোভাবে কিছুক্ষণ এভাবে কষিয়ে নেব। এভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নিলে হবে 2 থেকে 3 মিনিট। চুলার আঁচটা অবশ্যই মিডিয়ামে রাখতে হবে। এখন আমি যে মিক্স করা কলা গাছের তোরটা কুচি কুচি করে কেটে সবগুলো মিক্স করে রেখেছি সেগুলো আমি দিয়ে দিলাম এবং কাটি দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। এই রান্নাটা আপনারা চাইলে চিংড়ি মাছ এবং চিংড়ি মাছের শুটকি দিয়েও রান্না করতে পারবেন, তাহলে অনেক আরও বেশি মজাদার হবে। এইভাবে রান্না করলে নিরামিষভাবে খুব মজা হয়। একটু ডেকে দিলাম। এ পর্যায়ে অনেকটা বলক চলে এসেছে। আবারও আমি ডাকুনিটা নিয়ে কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে দেব। এভাবে আমি 2-3 মিনিট পর পর ডাকনিটা উল্টে আবার নেড়ে চেড়ে দেব। এ পর্যায়ে ডালটা অনেক ফেটে এসেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আর পানি দেওয়ার দরকার নেই। এভাবে রান্নাটা একদম হয়ে যাবে। সবগুলো উপকরণ যতক্ষণ ভালোভাবে সিদ্ধ না হয় ততক্ষণ এই রান্নাটা করে নিতে হবে। এখন আমি ডালটা যেহেতু ফুটে এসেছে, এখন লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। আবারও কাটে দিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি।
আবারও ডেকে দিলাম। এখন প্রায় রান্নাটা অনেকটা শেষ পর্যায়ে কিছু ধনে পাতা কুচি করে দিয়ে দিচ্ছি। তারপর হালকা পাতলা করে আবারও নেড়ে চেড়ে দিলাম। 2 থেকে 3 মিনিট রান্না করে চুলা থেকে নামিয়ে নেব। এখন আরেকটু ডেকে 2 থেকে 3 মিনিট রান্না করে নিলেই হবে। এ পর্যায়ে রান্নাটা প্রায় শেষ। তৈরি হয়ে গেল আমার খুবই মজাদার কলা গাছের তোর রান্নার রেসিপি। এ রান্নাটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে কিন্তু অসম্ভব মজাদার। আশা করে আমার কলা গাছের তোর রান্নার রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। খুদা হাফেজ।